যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এমপিও চাকরিজীবীদের জন্য দারুণ আপডেট, বেতন ভাতা নিয়ে নতুন সুখবর পাওয়া গেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদন উল্লেখ করা হচ্ছে বেতন ভাতা নিয়ে এবার যে সুখবর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতা দেওয়ার কাজ প্রক্রিয়াধীন। আশা করছি তারা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন। বৃহস্পতিবার এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। মাউশির ডিজি মোহাম্মদ আজাদ খান বলেন, আমরা চেষ্টা করছি, তবে টেকনিক্যাল কিছু কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা যেন বেতন ভাতা পান সেই জন্য আমাদের এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMIS সেলকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা কাজ করছেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এই পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময় গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে যে বিষয়টি বলা হয়েছে, আশা করছি আগামী সপ্তাহে আপনারা বেতন ভাতা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।